হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে নতুন একটি বাইকের রিভিউ নিয়ে চলে আসলাম। এই বাইকটি আমি 1.5 মাস আগে কিনেছি। তো এই বাইকটির রিভিউ আজকে করব। এটাই আমার লাইফের ফার্স্ট রিভিউ। আমার কথাবার্তা একটু অন্যরকম হতে পারে, যেটা প্রফেশনাল ইউটিউবারদের মতো না। তো আপনারা একটু বিষয়টি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই বাইকটি আমি ক্রয় করেছি চাঁদপুর জেলার ওয়ারলেস মার্কেটের মোসার্স ঝিল মোটরস থেকে। তো আমি এই বাইকটির সম্পর্কে বিশেষ কি আর বলবো, আপনারা সবাই এই বাইকটিকে চেনেন। সবথেকে জনপ্রিয়, বহুল বিক্রিত এবং দীর্ঘ সময় মার্কেটে থাকা একটা বাইক হচ্ছে discover 125। তো যাই হোক, এই 150 সিসির যুগে আজকে আমি কেন অনেকগুলো 150 সিসির বাইক চালানোর পর একটা 125 সিসির বাইক কিনলাম, সেই কথাটার উত্তর দেব এবং সেই সঙ্গে আপনাদের এই বাইকের ভালো মন্দ কিছু দিক তুলে ধরব। তো যথারীতি এই বাইকে দেখতে পাচ্ছেন আপনারা 2025 সালের সবথেকে লেটেস্ট মডেল। এটিতে যুক্ত করা হয়েছে গিয়ার ইন্ডিকেটর, মানে গিয়ারটা শো করবে, কত নম্বর গিয়ারে আপনি আছেন এটা দেখতে পারবেন। আর গ্রাফিক্স ডিজাইন আগের থেকে যেটা দেখতে পাচ্ছেন এটাই পরিবর্তন করা হয়েছে। তো বাইকের সাথে <clears throat> আমি এক্সট্রা কিছু জিনিস লাগিয়েছি, ওটা বিষয় না, তবে মূল বিষয় হচ্ছে বাইকের মূল রিভিউ। প্রথমে আসি বাইকের যে হার্ট, বাইকের ইঞ্জিন নিয়ে। যথারীতি বাইকের টুইন স্পার্ক প্লাগ এবং 125 সিসির একটা ইঞ্জিন যুক্ত করা হয়েছে। এটা যদি 125 সিসি না, এটা 124.49 সিসি, যেটা মোটামুটি 11 বিএসপি টর্ক এবং যথেষ্ট পাওয়ার প্রডিউস করে। কিন্তু এটা রেডি ব্যাকআপ খুবই কম, যেটা ওভারটেকিংয়ের ক্ষেত্রে রাইডারদের খুব একটা ভালো কনফিডেন্স দেয় না। কিন্তু এই বাইকটি এখনও বিক্রি হচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে যে এই বাইকটি রিলায়েবল এবং এর মেনটেন্যান্স কস্ট খুবই কম। তো আপনারা দেখতে পাচ্ছেন যথারীতি সামনে চাকাটা একটু মোটা করা হয়েছে আগের থেকে, ডিস্কের উপর একটা কাভার ব্যবহার করা হয়েছে, সেই সঙ্গে যথারীতি সেই চিরচেনা সেই এলইডি দেওয়া হয় নাই, হ্যালোজিন বাল্ব। এখানে আমার একটা জোর আপত্তি যে আজকে এই এলইডির যুগে এখনও বাজাজ কোম্পানি তার ডিসকভারে একটা হ্যালোজিন বাল্ব যুক্ত করেছে। ইন্ডিকেটরগুলো হ্যালোজিন, সব কিছু হ্যালোজিন। এবং মিটারটা দেখতে পাচ্ছেন আপনারা, মিটারটাও তারা ডিজিটাল করেনি, মিটারটাও সেমি ডিজিটাল করে রেখেছে। তবে এটা দেখতে আমার কাছে ভালোই লাগে এবং সুইচ কোয়ালিটিগুলো মোটামুটি ভালো। সুইচ কোয়ালিটি এখানে মিরর দেখতে পাচ্ছেন, মিররে মোটামুটি পিছনে ভালোই দেখা যায়। আর সিটটা যথেষ্ট নরম করা হয়েছে। তো সিটের উপর দিয়ে আমি আর একটা কাভার লাগিয়েছি। আর পিছনে একটা সুন্দর একটা গ্রাব রিল আছে, যেটা বেশ শক্তপোক্ত এবং ধরতে খুব ভালো একটা কনফিডেন্স দেয়। আর এখানে সিটটা খুব কমফোর্টেবল, নরম আছে, যেটা ব্যবহার করে আপনি খুব শান্তি পাবেন। তো এরপর আছে পিছনের চাকা। পিছনের চাকাটা যথেষ্ট ওয়াইড, যেটা ব্রেকিংয়ের ক্ষেত্রে ভালো কনফিডেন্স দেয় আপনাকে। ভেজা পড়া রাস্তা বলেন, মোটামুটি ভালোই একটা কনফিডেন্স দেয়। কিন্তু এখানে রেখেছে টুইন শক অবজারভার যেটাকে বলা হয়, কিন্তু বর্তমান যুগে আসলে এটার এখন আর চলে না। হ্যাঁ, যদিও ওটা ভালোই সার্ভিস দেয়, কিন্তু তারপরে এখন একটা সবাই একটা মনোশক সাসপেনশন দাবি করে। তো এই যথারীতি দেখতে পাচ্ছেন সেই চিরচেনা পূর্ব পরিচিত আমাদের সেই সাইলেন্সার। তবে সাইলেন্সারে একটা অক্সিজেন পাইপ তৈরি করা হয়েছে, ছোট্ট একটা ফিচার। এই অক্সিজেন পাইপটা দেওয়ার কারণ হচ্ছে যে এখানে এটার মাধ্যমে সাউন্ডটা ভালো আসে, বা আপনার সাইলেন্সারের মধ্যে যদি পানি ঢুকে থাকে সেক্ষেত্রে এটি আপনাকে এটার মাধ্যমে ধোয়া হয়ে এটা উড়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে ফুট রেস্ট, যেটা ফ্লেক্সিবল, এটা সুন্দর করে করা যায়, আবার করাও যায়। তো এখানে কিক স্টার্ট থাকছে, সেলফ স্টার্ট থাকছে, এবং ট্যাঙ্কিতে ডিসকভার লেখাটা আগে লেখা থাকতো, এখন এটা 3D logo আকারে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের যেটাকে বলা হয় লক। হ্যাঁ, এটাও মোটামুটি আগের মডেলই রাখা হয়েছে। তো এটাই হচ্ছে ফিচার। এখন প্রশ্ন হচ্ছে যে এই 150 সিসির যুগে আমি এখনও কেন এই বাইকটি নিলাম, এটা সবাই আমাকে প্রশ্ন করেছে, অনেকে প্রশ্ন করেছে। তো কথা হচ্ছে, দেখেন, একটা বাইক কেনার আগে মানুষ চিন্তা করে এই বাইকটি কিনে আমার কি কাজ করতে হবে। যাদের অনেক বেশি বাইক রাইড করার প্রয়োজন, যেমন আমি ব্রাকে চাকরি করি, আমার প্রতিনিয়ত প্রতিদিন প্রচুর ভ্রমণ করতে হয়, সেটা গ্রামের ভাঙা চোরা বিভিন্ন রাস্তা দিয়ে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমাদের এখন বর্তমান যুগে তেলের যে দাম, তো সেইটার হিসাব করতে গেলে discover 125 তেলের যে সার্ভিসটা দেয়, মাইলেজ, যেটা বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা এখনও নতুন অবস্থায় আমি 56, 57 মাইলেজ পেয়েছি। গাড়িটার প্রথম সার্ভিস কমপ্লিট করা হয়েছে 5 দিন আগে। তো আশা করি বাইকটির মাইলেজ 60-র কাছাকাছি পাবো। হ্যাঁ, এখানে রিজার্ভ ট্যাঙ্কে 2 লিটারের বেশি তেল থাকে, আর বাকি ট্যাঙ্কিটা হচ্ছে 12 লিটার। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে অ্যাবোবল ইনফরমেশন, আপনারা এইটা সম্পর্কে সবই জানেন। শুধু এক্সট্রা এখানে ব্রেকিং হিসাবে যুক্ত করা হয়েছিল সিবিএস ব্রেকিং সিস্টেম, যেটা বর্তমান যুগে একদমই চলে না। দরকার ছিল একটা এবিএস ব্রেকিং সিস্টেম। তবে একটা জিনিস ভালো করেছে বাজাজ, সেটা হচ্ছে যে টুইন স্পার্ক। টুইন স্পার্ক দেওয়ার কারণে ইঞ্জিনের টর্কটা বেশি পাওয়া যায়। তো যাই হোক, টর্কটা বেশি পেলেও রেডি পিক আপটা কম, এটা আমার ভালো লাগেনি বিষয়টা। তো যাই হোক, অ্যাবোবল এটাই তুলে ধরলাম, যেহেতু এটি আমার ফার্স্ট রিভিউ, ভালো মন্দ আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখনও এই বাইকটি স্টিল now এই 2025 সালে এসেও কার কার ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কোন বাইকের রিভিউ দেখতে চান এটাও আমাকে জানাবেন। আর এই বাইকটি আমি কিনেছি 1,65,500 টাকা দিয়ে। তো এখনও এই বাইকটা মার্কেটে স্টিল now পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের যাদের যাদের ভালো লাগে অবশ্যই বাইকটা কিনবেন। তবে বাইক কেনার আগে অবশ্যই চিন্তা করবেন আপনি কি কাজে বাইকটা ব্যবহার করবেন। যদি আপনি অল্প স্বল্প চালান তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো 150 সিসির একটা বাইক নিতে পারেন। আর যদি মনে করেন আপনাকে অনেক চালাতে হবে, ভাঙাচোরা রাস্তা দিয়ে দ্রুত মুভ করতে হবে, আমরা তো দিনের মধ্যে বাইকের উপর 5বার উঠি, 5বার নামি, সেটা হয়তো দেখা যায় 10 মিনিটের মধ্যে, ঠিক আছে। তো সো আমাদের বড় কোনো বাইক নিয়ে এত দ্রুত মুভ করা, প্রতিদিন এত চালানোটা আমাদের <clears throat> খুব একটা মানে বড় বাইক হলে আমাদের এটা ভালো লাগবে না। তো যাই হোক, আমি সর্বশেষে বাইকটির সাউন্ড শোনাইয়ে আপনাদের রিভিউটা শেষ করব। তো আপনারা দেখেন বাইকটার, এটা হচ্ছে কি, দেখেন সাউন্ডটা কেমন, সেলফটা খুব ভালো আছে। হ্যাঁ, আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে ডিসকভারের সাউন্ড। সাউন্ডটা ভালোই দেয়, একটা স্পোর্টি ফিল দেয়, বাট কিন্তু স্পোর্টি বাইক না, এটা একটা কমিউটার সেগমেন্টের বাইক। তো যাই হোক, এটা হচ্ছে হর্ন। আর পাসিং সুইচে আমি অবশ্যই রাইট ইন্ডিকেটার এবং লেফট ইন্ডিকেটার লাগিয়েছি। এটা হচ্ছে হাই বিম, লো বিম। আর এটা হচ্ছে একটা এক্সট্রা সুইচ যেটা টেল লাইটকে কন্ট্রোল করে। আর এটা তো হেডলাইট, এটা আপার ডিপার আপনারা জানেন। আর এটা যথারীতি সেলফ। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় মুখ হতে পারিনি, তবে চেষ্টা করব এখন থেকে রীতিমতো ভালো ভালো বাইকের রিভিউ নিয়ে আসবো। যদি আমার রিভিউ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে once again, thank you once again.